কোরবানির ঈদ, এই কোরবানির গরুর কেনার পর এই যে কয়েকদিন ধরে খালি রাস্তায় বের হইলে গরু, ফেসবুকে ঢুকলে খালি গরু, ঠিক না? জিগায় ভাই কত হয়েছে? কয় একশো পঞ্চাশ, মানে এক লাখ পঞ্চাশ হাজার নাকি? যাওয়ার পরে কয় লোকটা ঠকছে। কি করছে? ঠকছে, কিনা বেশি লাভ করতে পারে নাই। এটা এক কেজি গোছের দাম মনে হয় হাজার বারোশো টাকা পড়ে যাবে। এই কথাগুলো বলা যাবে না। এই কথা কি করা যাবে না? বলা যাবে না। আমি গোস্ত খাওয়ার জন্য গরু কিনি নাই, কোরবানি দেওয়ার জন্য গরু কিনেছি। কোরবানি মানে কি? ত্যাগ। কোরবানি মানে কি? ইবাদত। কোরবানি এটা আল্লাহ তাআলার একটি হুকুম, আল্লাহ তাআলার একটি নৈকট্য। আল্লাহ তাআলা বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। তুমি যখন নিয়ত করো, তুমি যখন ইচ্ছা পোষণ করো, একটি পশু তুমি যখন বাজার থেকে ক্রয় করে আনো, কোরবানির নিয়ত করে বাজার থেকে যখন একটি পশু তুমি ক্রয় করে আনো, ওই পশুটা আর তোমার থাকে না, ওই পশুটা আমি আল্লাহর নিদর্শন হয়ে যায়। এই পশুটা যখন জবাই করা হয়, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গরুটা শোয়া অথবা পশুটা শোয়া যখন গলার মধ্যে ছুরি চালানো হয়, ছুরি চালানোর সাথে সাথে ফিনকি দিয়া রক্ত বের হয়ে যায়। এই রক্তটা বের হইতে জমিনে পড়তে মনে হয় দুই তিন দিন সময় লাগে। কি কন? গরুর জবাই দেওয়ার সময় যে রক্ত বের হয়, এই রক্তটা বের হয়ে জমিনে পড়তে কয়দিন সময় লাগে? হ্যাঁ, চার পাঁচ দিন, চার পাঁচ সেকেন্ড। তাহলে চার পাঁচ সেকেন্ড সময় লাগে। একথা কেন বললাম? নবীজি বলেন, আল্লাহ কোন বান্দা যখন কোরবানির গরুটা অথবা ছাগলটা অথবা পশুটা যখন শোয়া জবাই করে, ছুরিটা যখন চালায়া দেয়, ওই ছুরি চালানোর পরে রক্তটা বের হইয়া জমিনে পড়ার আগে আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটা সেকেন্ড সময় লাগে রক্ত জমিনে পৌঁছাইতে। কোরবানিটা তার তাকওয়াটা, তার অন্তরের ভয়টা, তার অন্তরের কোরবানিটা। আসল কোরবানি হলো অন্তরের কোরবানি, আসল কোরবানি হলো মনের কোরবানি। আপনি টাকা পয়সা দিয়া কোরবানি করলেন, মনের ভিতরে আপনি বললেন আহারে কি করলাম, লস হয়ে গেল, এতগুলো টাকা খরচ না করলেও পারতাম। খবরদার খবরদার, আগে মনের কোরবানিটা করতে হবে, অন্তরের কোরবানি করতে হবে। নবীজি বলেন, রক্তটা চার সেকেন্ড পাঁচ সেকেন্ড আগে জমিনে পড়ার আগে আগে ওই কোরবানি আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়া যায়। জমিনে পড়ার আগে উপরে পৌঁছায়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য কেউ যদি বলে গরুটা কিনে ঠকছেন, গরুটা কিনে অনেক লাভবান হইছেন, এই গরুটার দাম আছিল এক লক্ষ বিশ হাজার টাকা, নব্বই হাজার টাকায় কিনতে পারছেন, অনেক লাভ হয়ে গেছে। এখানে লাভ লসের কোনো ব্যাপার নাই, সম্পূর্ণটাই আল্লাহ। সম্পূর্ণটাই কার? আল্লাহ। এমন একটা দিন ছিল যখন কোরবানি করার পরে আসমান থেকে আগুন এসে ওই কোরবানির পশুটাকে আগুন দিয়া জ্বালায় দিত। যারটা কবুল হয়েছে তারটা জ্বালায় দিত, যারটা কবুল হয় না তারটা ওইভাবে করে থাকত। আজকেও যদি এমন হইতো তাহলে হারাম টাকা যারা ইনকাম করে তারা সমাজের মধ্যে ধরা খেয়ে যেত, ঠিক না? হারাম টাকা দিয়া যে কোরবানি দিছে সে ধরা খেয়ে যেত, কারণ তার কোরবানিটা কবুল হইতো না। যে গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিছে সেও ধরা খেয়ে যেত, কারণ তার কোরবানিটা কবুল হইতো না। যার নিয়তের মধ্যে গরমিল ছিল সেও ধরা খেয়ে যেত। আল্লাহ তাআলা কত বড় ইহসান আমাদের জন্য করেছে। তুমি খাও, আত্মীয় স্বজনরে দাও, ফকিররে দাও, গোস্তটা তোমাকে আমি দিয়ে দিলাম, এটা আগুন দিয়ে আল্লাহ তাআলা জ্বালায় পোড়ায়া দেন নাই। কোরবানি আল্লাহর রাস্তায় করলাম, আল্লাহর রাস্তায় জবাহ দিলাম, সেই গোস্ত সেই পশু সমস্তটাই আল্লাহর রাস্তায় আমরা দিয়ে দিছি। আল্লাহ তাআলা আবার বলছেন, বান্দা আমি তোমাকে এই গোস্তটা হাদিয়া দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। গোস্ত আল্লাহ তাআলা আমাদেরকে কি দিছেন? হাদিয়া। এই হাদিয়ার গোস্তটা আমরা খাই, এখানে লাভ লসের কোনো ব্যাপার নাই। সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন, খবরদার এমনটা বলবেন না যে আমি গরুটা কিনা লস খাইছি, আমার গরুটা কিনা অনেক লাভ হয়েছে, গোস্ত চারশো টাকা কেজি পড়ব। গোস্তের হিসাব এখানে চলবে না। এখানে হিসাব হবে অন্তরের, এখানে হিসাব হবে কোরবানির, এখানে হিসাব হবে তাকওয়ার, এখানে হিসাব হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি। কি বলেন, ঠিক না? অন্তত কোরবানির ব্যাপারে আমরা এই চিন্তাধারা করব না ইনশাআল্লাহ।